Hey everyone, welcome you all to my channel সপ্তাহ শেষে। আমি সুপ্রিয়া। প্রথমেই তোমাদেরকে জানাই শুভ রথযাত্রা। আজকে রথযাত্রা, তো বিকেলে মাহিকে নিয়ে একটুখানি বেরোনোর প্ল্যানিং আছে। ওর বয়স হলো এখন ধরো প্রায় 18-19 মাস। ও এখনও পর্যন্ত সেরকমভাবে রথ টান বা রথ দেখেনি। আগের বছর হয়তো দেখতে পারতো, কিন্তু আমাদেরই আর সেরকমভাবে বেরোনো হয়ে ওঠেনি। আর এবছর তাই জন্য ভাবছি যে ওকে নিয়ে একটুখানি বেরোবো, যেহেতু ও বাইরের পরিবেশটাকে এখন ভীষণভাবে এনজয় করতে শিখেছে, ওর আশা করি ভালো লাগবে। আজকে সকাল থেকে বৃষ্টি পড়ছিল, তাই শুভ বললো যে একটুখানি খিচুড়ি বানিয়ে ফেলো। আমি ভাবলাম যে রথের দিন সাথে বৃষ্টি আর তার সাথে খিচুড়ি, ব্যাপারটা বেশ ভালো জমে যায়। তাই খিচুড়ির জন্য আমি এখানে সমস্ত সবজি কেটে রেখেছি, আর এখান থেকে কিছুটা পরিমাণ সবজি আমি মাহির জন্য তুলে রাখবো। ওর এখন প্রায় দিনের দুপুরের মেনু হচ্ছে যে একটু ডাল, একটু গোবিন্দভোগ চাল, তার সাথে একটু সবজি। এটাকে দিয়েই আমি প্রেশার কুকারে 5-7টা সিটি দিয়ে দিই, আর তার সাথে একটু সামান্য পরিমাণ লবণ আর একটু জিরে গুঁড়ো অ্যাড করে নিই। আর যখন নামিয়ে খাওয়াই, মানে ওকে যখন খাবারটা আমি সার্ভ করি, তখন ওটাতে আমি একটু এক টেবিল চামচ পরিমাণ আমি ঘি অ্যাড করে নিই। ব্যাস, ওটাকে আমি ওকে খাইয়ে দিই। আর এখানে খিচুড়ির সাথে ভাবছি একটু আলু ভাজা আর একটু বেগুন ভাজা, তার সাথে ডিম ভাজা করব। সাথে একটু পাঁপড় ভাজা হলে ভালো হতো, যেহেতু রথের মেলার সাথে পাঁপড় ভাজা ভীষণভাবে রিলেটেড। কিন্তু আমার কাছে এই মুহূর্তে ঘরে পাঁপড়টা ছিল না, তাই আর হলো না। এখানে আমার খিচুড়িটা অলমোস্ট ডান। এদিকে আমার khichuri ranna পুরোপুরি এখনও কমপ্লিট হয়নি। এদিকে শুভ দেখছি যে বাজার থেকে কিছুটা মাছ পাঠিয়ে দিয়েছে, তার সাথে অনেকটা মাছের ডিম। যেহেতু মাছের ডিম ও আর আমি দুজনে খুব ভালো খাই আর খেতে খুব ভালোবাসি, মাছের ডিম বা মাছও ভাজা করতে পারতাম, যেহেতু ডিম ভাজা হয়েছে আর সাথে আলু, তার সাথে আবার বেগুন, তাই আমি আর করলাম না। তাই মাছটাকে ভালোভাবে ধুয়ে এটাকে আমি ফ্রিজ আপ করে এখন রেখে দেবো, পরে কালকে বা পরশু রান্না করে নেব। এই রথের দিন না ছোটোবেলার বেশ কিছু স্মৃতি মনে পড়ে। আমার মামা বাড়ি হচ্ছে শ্রীরামপুরে, তোমরা তো সবাই জানো শ্রীরামপুরে বিখ্যাত মহেশের রথ। তো সেখানেই মহেশের রথ আমি হয়তো খুব জোর 2-3 বার দেখেছি, তারপর থেকে আর যাওয়া হয়ে ওঠেনি। আমার বাপের বাড়িতে তার পাশের গ্রামে জগন্নাথ দেবের এক মন্দির রয়েছে। তখন আমরা ক্লাসমেট, আমার 2-3 জন ক্লাসমেটের সঙ্গে রথ টান প্রত্যেক বছর দেখতে যেতাম। আমার বিয়ে হয়েছে ধরো প্রায় 3 বছর প্লাস, এরপর থেকে রথ টান সেরকমভাবে দেখা হয়নি। এদিকে আমরা রথের মেলায় বিকেলে পৌঁছে গেছি, গিয়ে দেখছি প্রচণ্ড ভিড়, সাথে একদিকের আকাশে পুরো ঘন কালো মেঘ। তাই ও আর আমি আলোচনা করছি যে তাড়াতাড়ি করে এখান থেকে আমাদের বেরিয়ে যেতে হবে, যদি ভিজে যায় তাহলেই তো প্রবলেম, শরীর খারাপ তো একদম অনিবার্য। মাহি তো রথটাকে দেখে ভাবছিল এই যে বিশাল বড় একটা বস্তু, এটা কি? আর সামনে ওই যে ঘোড়া দেখেছে, ওর ফ্লাশ কার্ডগুলোতে ঘোড়া আছে, ওখানে ও ঘোড়াটাকে মানে চেনে ঘোড়া আর কি। তো ও ঘোড়াগুলোকে দেখছিল, ভাবছিল সামনে ঘোড়া আর পিছনে এরকম বিশাল বস্তুটা কি, মানে দেখতেই থাকছিল। আর আমরা প্রথমে এখানে ঘুগনি নিয়ে নিলাম, কারণ মেলাতলার ঘুগনির একটা আলাদাই স্বাদ। আর তারপরে আমরা মোমো নিলাম, স্টিম মোমো। এখানে 6 পিস দিচ্ছিল 50 টাকা করে প্লেট। বেশ মোটামুটি অ্যাভারেজ টেস্ট ছিল। আর এখানে মোমোর যে স্যুপটা সেটা আমার হাতেও পড়ে গিয়েছিলো, এরকমভাবে এক হাতে ধরে আর অন্য হাতে ফোনটা নিয়ে ভিডিও করছিলাম। মোমোটা নেওয়ার পর ভাবছিলাম যে একটুখানি ফুচকা খাবো, যেহেতু ফুচকা আমি প্রচণ্ড রকমভাবে ভালোবাসা, শুভ খুব পছন্দ করে, যেখানেই ফুচকা দেখি আমাদের অন্তত খাওয়া যায়। কিন্তু নিলাম না, যেহেতু আমি একটুখানি ডায়েটে আছি। আর ভিতর দিকে ঢোকার একটুখানি ইচ্ছা ছিল, খানিকটা গিয়ে আর গেলাম না, কারণ প্রচণ্ড নিচেতে কাদা ছিল, তাই ভাবলাম যে বেরিয়ে যাই। সামনে বেরোনোর পথে দেখছি আনারস। এই সময় দেখবে যে কটা মেলা হয় প্রত্যেক কটা মেলাতেই কিন্তু আনারস পাওয়া যায়, কারণ এটা আনারসের সিজন। এক একটা প্লেটের দাম নিচ্ছিল 20 টাকা করে। আমরা আনারস খেয়ে সামনে একটা চপের দোকান রয়েছে বহু পুরনো, সেখান থেকে একটুখানি চপ নেওয়ার প্ল্যানিং আছে। আজকে নিয়েছিলাম ফিশ রোল আর চিকেন পকোড়া। তো তোমরা ভাবছো যে সেই শুক্রবার তো রথ মিটে গেছে 3-4 দিন আগে, তো আজকে কেন ভিডিওটা আমি পোস্ট করছি? তো শুক্রবারেই ভিডিওটা শ্যুট করে এডিট করে ভয়েস রেকর্ড করে পোস্ট করা তো সম্ভব না, যেহেতু মাহি আমার সাথে আছে, ওকে সারাদিন সামলে আমাকে এই কাজটা করতে হয়। আর আমার চ্যানেলে ভিডিও আসে সোম বুধ শুক্র, তোমরা যদি কোনোভাবে মিস না করতে চাও তাহলে আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো। তো আজকের ভিডিও এখানে শেষ করছি। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে। টাটা।